নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা জমির ভিডিও নিয়ে এসেছি। এই জমিটি বর্তমানে অবস্থিত হুগলি জেলার গড়লগাছা গ্রামে। ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে আপনারা এই আড়াই কাঠা জমিটি পেয়ে যাবেন। অটো বা টোটো করে আপনারা গড়লগাছা বাজার অথবা সুরবালা স্কুল নামলেই হবে। ওখান থেকে পায়ে হেঁটে আপনার দু থেকে তিন মিনিট লাগবে। আপনারা এই যে চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন, পিচ রাস্তা থেকে একটা রাস্তা ঢুকেছে। এই যে চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন, এই চওড়া রাস্তা দিয়ে আপনাদেরকে আসতে হবে। ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে। এই চওড়া রাস্তা থেকে একটা ডান দিকে রাস্তা ঢুকেছে। ডান দিকে রাস্তা ঢুকেই এই আড়াই কাঠা বাস্তু ল্যান্ডটি বর্তমানে বিক্রি আছে। পাঁচিল দিয়ে বাউন্ডারি করা আছে। আড়াই কাঠা জমি পাঁচিল দিয়ে বাউন্ডারি করা আছে। দুটো অ্যাডবেস্টারের ঘর করা আছে। দেখতেই পাচ্ছেন পুরো পাঁচিল দিয়ে বাউন্ডারি করা। ঘরের কন্ডিশন ভালো আছে। এবার আপনারা ইচ্ছা করলে বাড়ি থেকে রাখতেও পারেন অথবা ভেঙে ফেলেও দিতে পারেন। এই আড়াই কাঠা বাস্তু ল্যান্ডটি বর্তমানে সেল আছে। ভেতরে কিছু সুপারি গাছ লাগানো আছে। পাঁচিল দিয়ে পুরো বাউন্ডারি করা আছে বাড়িটি। আর দুখানা অ্যাডবেস্টারের ঘর করা আছে। ভেতরের কন্ডিশন ভালো আছে। আড়াই কাঠা এই বাস্তু জমিটি বাড়ি সমেত দাম রাখা হয়েছে ষোলো লক্ষ টাকা। আড়াই কাঠা এই জমিটি বাস্তু জমি, এই জমিটির দাম রাখা হয়েছে টোটাল মোট দাম ষোলো লক্ষ টাকা। আপনারা যদি মনে করেন দেখতে আসবেন, দেখতে আসতে পারেন। খুব সুন্দর লোকেশানে। আর টোটো বা অটো করে আপনাদের একদম বাড়ির সামনেই আপনাদেরকে নামিয়ে দেবে। ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে যদি আপনারা টোটোয় চাপেন, টোটোয় চাপলে আপনারা একদম বাড়ির সামনেই নামবেন। আর এখান থেকে টোটো করে আপনারা ডানকুনি স্টেশন চলে যেতে পারবেন। আড়াই কাঠা এই বাস্তু জমিটি বর্তমানে বিক্রি আছে। বাড়ি দুখানা অ্যাডবেস্টারের ঘর করা আছে সামনে, আর পেছন দিকে অনেক দু কাঠার বেশি জমি পেছন দিকে পড়ে আছে। আপনারা বাড়িতে ইউজ করতে পারেন অথবা বাড়ি ভেঙে ফেলে দিয়ে নতুন করে বাড়ি তৈরি করতে পারেন। আর এই বাড়িটি বর্তমানে দাম রাখা হয়েছে ষোলো লক্ষ টাকা, জমি ও বাড়ির সমেত। আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন। আর পেপারপত্র কাগজপত্র সব ওকে। আর মিউটেশন বাস্তু রেকর্ড করা আছে, পাঁচিল দিয়ে বাউন্ডারি করা। ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে সুন্দর পরিবেশে আপনারা এই জায়গা সমেত বাড়িটি পেয়ে যাচ্ছেন। আর এছাড়া আরও ডিটেলস জানতে চাইলে আমার ফোন নম্বর দেওয়া রইল, ফোন নম্বরে যোগাযোগ করুন। এই বাড়ি বা জমি সম্বন্ধে আরও ডিটেলস বলে দিচ্ছি। নমস্কার।